মা, আমরা আছি কোথায়? Chopa র কি রাগ, কি রাগ, কি রাগ দেখলাম। Chopa খুব কষ্ট পেয়েছে, কারণ Chopa কে লোক সন্দেহ করছে, Chopa র ক্যারেক্টারের দিকে উংলি করছে। হ্যাঁ, कैसे है बाबुआ, कैसे काहे ऐसे करते हो? अकेले छोरी, दिल्ली जैसे शहर में अकेले रहते हैं, साथ में कोई नहीं है, मामूली बात थोड़ी है, क्यों शक करते हो? हट, शक्की कहीं का। Chopa as usual তার ভিডিও শুরু করলো, তার অ্যাড ছিল, দেখলে তো, ঠেলার নাম বাবাজি, ভিউজ পড়ে গেছে, সব কিছু পড়ে যাচ্ছে, বুঝতে পারছে। এখন থাম্বনেল নিয়ে ভাবছে, ভিডিওগুলি দিচ্ছে। দেখো কালকের ভিডিওটা 34 মিনিটসের ছিল। <laughs> আর যখন লাখ লাখ ভিউজ হতো, ওই বারান্দাটার মধ্যে বসে বসে আজকে বৃষ্টি কালকে গরম, কাপড় দিয়ে আসলাম, 8 মিনিটের ভিডিও। ওর ভালোবাসার লোকটা বলতো আরও ভিডিও দাও, আরও বড় ভিডিও করো। হ্যাঁ, চোরে না শুনে ধর্মের কাহিনী। এখন মোটামুটি রোজ দিন ভিডিও 15 থেকে 16 মিনিট তো মিনিমাম। কালকের ভিডিওটা 34 মিনিট, আজকের ভিডিওটা 28 মিনিট। তার জন্যই তো এখন রান্না বান্না, তারপর কি বাচ্চারা খেলছে, অনেক কিছু দেখাতে লাগে। কারণ এখন আর সেই লাখ ভিউজ হচ্ছে না, সেই মজা নিয়ে লোক গালি দেখ তাও তো দেখতো, লোক খারাপ কথা বলুক তাও তো দেখতো, তার বিনিময়ে পয়সা আসতো। দিল্লির মতো শহরে থেকে ফ্ল্যাট ভাড়া দিয়ে এই যে দাদার কাছে যাচ্ছে আসছে, ভাই মেট্রো ভাড়া লাগছে, মেট্রো থেকে অটো ভাড়া লাগছে, ওইখানে টোটোতে, দাদার টোটোতে ঘুরতো ফ্রি না। তোমরা বলবে ফ্রি কোথায়, ওর মা বাবাকে টাকা দিতে লাগতো, মা বাবাকে টাকাটা দিলেও সেটা তো খাওয়ার খরচে কিছুটা হলো ইউজ হয়ে যেত না। এখানে তো খাওয়ার জিনিস কিনতে লাগছে, যত কিছুই হোক, দুধের প্যাকেট, ক্ষীর, অনেক কিছুই করতে লাগছে। না না না, ক্ষীর বানিয়েছে, দুধ 3 প্যাকেট আনতে লেগেছে তো, ব্লিঙ্কিট ডেলিভারি চার্জ নেয় তো। <laughs> লোটাস টেম্পল ঘোরা, যতই টিকিট না লাগুক, যতই কিছু না লাগুক, আসা যাওয়ার মেট্রো ভাড়া, টোটো ভাড়া, টাকা গেছে তো। দেখেছো তো, এটাই হয়, বিড়াল গাছে ওঠে না ঠেলায় না পড়লে।
সেই পাটিসাপটা পরশুদিন রাত্রে করা পাটিসাপটা কালকে আমাদেরকে খুব দেখালো। তিনটে পাটিসাপটা আছে, ক্ষীর আছে, ও ক্ষীর খাবে, দুধ পুলি করলো, হ্যাঁ, তো সেগুলো দেখালো। পাটিসাপটা কিন্তু আজকে খেলো, মানে গতকালকে খেলো, এটা আজকে দেখালো। আচ্ছা, পাটিসাপটা দিয়ে ডিম সিদ্ধ পাটিসাপটা খাওয়ার ছিঁড়ি দেখো, ডিম সিদ্ধ পাটিসাপটা, মানে ওকে কোনো কিছু বলে কেউ শেখাতে পারবে না। তারপরে আমি বলবো ও প্রচণ্ড লাকি, ও প্রচণ্ড ভাগ্যবতী। এইবার মানে আমি আসার পর এইবার এর মতো কম ঠান্ডা, কম ঠান্ডা মানে একটা কাঁপুনি ঠান্ডা হয়, সোজা হয়ে দাঁড়াতেও ঠান্ডাতে কষ্ট হয়, এইরকম কাঁপুনি ঠান্ডা এইবার পড়েনি, এইবার পড়েনি। আর কখন পড়বে? এখন তো আজকে জানুয়ারির 22 তারিখ চলে যাচ্ছে। হ্যাঁ, কালকে আমাদের বাঙালির সরস্বতী পূজা বা ভ্যালেন্টাইন্স ডে যেটাই বলি না কেন, তো সেখানে দাঁড়িয়ে এই কাঁপুনি মার্কার ঠান্ডাটা কিন্তু এবার পড়েনি। ঠান্ডা তো পড়বেই, দেখ বুঝতেই পারছো। আমাকে দেখে ঠান্ডা পড়েনি যে বলছে যে মহিলা, তার পরনে একটা দুটো, এটা হচ্ছে নাগা শাল, এটা একটা শাল পরা মানেই প্রচণ্ড গরম। হ্যাঁ, আমার ঠান্ডাটা কম্পারেটিভলি একটু বেশি নর্মাল লোকের থেকে। হ্যাঁ, আমার গরমটা কম, ঠান্ডাটা একটু বেশি। তো তারপরও কিন্তু এরকম দুটো হালকা পাতলা পরে রেখেছি। তারপরেও বলবো সেরকম ঠান্ডা পড়েনি। এমনও ঠান্ডা পড়ে বেলা 1:30 2টো পর্যন্ত আমরা সূর্যের আলো তো দেখিই না, 2-3 দিন পর পর দেখি না, এরকম হয়। এইবার এরকম হয়নি। এবার 10টা 11টা পর্যন্ত সূর্যের আলো উঠে না, ঠিক আছে, 11টা পর্যন্ত ফক ফক ফগ, তারপরে সূর্যের আলো, টকটকা সূর্যের আলো পেয়েছি। দুপুরবেলাটা আমার সবসময় আমার এবার মনে হয়েছে আমি শিলংয়ে আছি, শিলংয়ে আছি। 12টা টু 3টে এই সময়টাতে আমরা সানলাইট পেয়েছি, দিল্লিওয়ালারাও পেয়েছে, আমরাও পেয়েছি। মোটামুটি টেম্পারেচার ক্লাইমেট আমাদের কিন্তু অনেকটাই একরকম, অনেকটাই একরকম। তো সেখানে Chopa quite lucky, quite lucky. নাইলে এই এখন Chopa বোধহয় মাটিতে ঘুমানোর দরকার গেছে, Chopa র কাছে একটা খাট আছেই। তখন মা মেয়ে দেখে দুজনে মিলে একসঙ্গে মাটিতে ঘুমোতো, মা হয়তো ওই খাটে ঘুমোয়নি, মেয়েকে সঙ্গ দেবে, বা মা মেয়েকে ছাড়া ঘুমোবে না, তার জন্য মেয়ে ঠান্ডার মধ্যে মাটিতে ঘুমোবে, মা খাটে ঘুমোবে, সেটা হয়তো ভালো লাগেনি, তার জন্য ঘুমায়নি। কিন্তু এখন তো একটা তো ওই খাট আছে না, তো ওই খাটে আগে ঠাম্মি ঘুমোতো, এই খাটে নিশ্চয়ই Chopa এখন ঘুমোতে পারে, জানি না Chopa ঘুমায় কি না ঘুমায়। Chopa বলছে মাটিতেই ঘুমায়, মাটিই দেখিয়েছে, মাটিতে ঘুমানোর Chopa র দরকার আছে না, কারণ ওইটাতে তো ঘুমোতেই পারে। তো সেখানে আমি বলবো Chopa যথেষ্ট লাকি, যথেষ্ট লাকি। এবার ঠান্ডাটা সেরকমভাবে Chopa কে ফেস করতে হয়নি। হ্যাঁ, গরমটা ফেস করেছে। ও জুলাই মাসে রাজস্থানে গেছে, গরম তো ছিল, তো তারপরেও Chopa বলছে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, তো সেরকম ঠান্ডা না। এইবার দেখো Chopa রান্না বান্না কীভাবে করছে, পুরো ঘর গুছাচ্ছে। হ্যাঁ, একটা সুন্দর কথা আজকে বলেছে, আমি বাকি দুইবার ফ্ল্যাট চেঞ্জ করেছি, আপ ডাউন আপ ডাউন, তখন কি হতো, দাদা আসতো, বৌদি আসলে একা একা কাজ করলে দেখবে কাজ আর ফুরাতে চায় না, এটা Chopa র যেটা ফিলিংস হয়। আবার অনেকের এরকম হয় বেশি লোক থাকলে কাজ করতে অসুবিধা, আমি আমার মতো করে করে জিনিস রাখলাম, প্রত্যেকের একটা আলাদা আলাদা হ্যাবিট থাকে, তাই না? আমি জানি আমার রান্নার বাসনটা এই কার্টুনে, আমি জানি আমার এই আলমারির শাড়ি কাপড়গুলি এই কার্টুনে, আমি জানি আমার ওই আলমারির কার্টুনের, লিখে দিলে হয় কার্টুনের মধ্যে ও আয়নাওয়ালা আলমারি যেটা আমি করি, অমুক আলমারি, তাহলে খুঁজতে লাগে না, সব পিলো কার্পেট একটা জায়গাতে। তো <coughs> তখন সেটা একা একা বুঝবুঝ করে রাখলে সুবিধা। সাথে যদি অন্য কেউ আবার আসে, সে যদি অন্য জায়গায় রেখে দেয়, সেটা কিন্তু অসুবিধা হয় যারা একা হাতে কাজ করতে অভ্যস্ত। Chopa অনেকটা মানে একা হাতে বলবো না, মানে একা হাতে বলবো না, মানে একা হাতেই অনেকটা নিজে নিজেই করছে পুরো ব্যাপারটা। জানি না ওর ওই আলমারি যেটা বানিয়েছে, আলমারি কাম আয়না, ছোটো ঠাম্মির বাড়ি থেকে এনেছিল, তারপরে খাটটা এনেছিল, মানে ওই যে চৌকি যেটাকে বলে সেটা এনেছিল, তারপর আরও কিছু জিনিস তো এনেছিল ওখান থেকে। তো ওইগুলি Chopa কী করে নিয়ে যাবে, কারণ এইগুলি অ্যারেঞ্জ করার সময় বা এইগুলি আসার সময় কিন্তু দাদু হেল্প করেছিল। দাদু গ্যাস নিয়ে এসেছে, দাদু আজকে ট্রান্সপোর্ট দিয়ে এটা আনিয়ে রেখে গেছে, দাদু একুয়াগার্ডের লোকটার কথা ঠিক করে দিয়েছিল, ওয়াইফাই লাগিয়েছিল, দাদু তখন প্রচুর হেল্প করেছিল। তো এখন এগুলি নিয়ে যেতে কি দাদু হেল্প করবে? কি মনে হয় তোমাদের? তোমাদের মনে হয় কি যে Chopa মাঝে মাঝে ওই ছোটো ঠাম্মির বাড়িতে যায়? Chopa ঠাম্মির বাড়িতে কেন যাবে না? Chopa র সঙ্গে Chopa ছোটো ঠাম্মি বা ছোটো দাদুর বা নিজের ঠাম্মি তো কিছু হয়নি, হয়েছে ওর মার সাথে। তাহলে Chopa কেন ঠাম্মি দাদুর কাছ থেকে দূরে যাবে? যেই ঠাম্মি নিজের শাড়ি, নিজের কানের, গলার সব দিয়ে দিয়েছে যে যা তুই ব্র্যান্ড প্রমোশন কর, সাজ, উনি তো কোনো খারাপ ব্যবহার সাথে করেনি বা ও তো কোনো খারাপ ব্যবহার করেনি। লেগেছে মা বাবার মাঝে ঝগড়া, লেগেছে শাশুড়ি বউয়ের ঝগড়া, আপনার ছেলে তো মার গায়ে লেগেছে নিজের ছেলে বলাতে, সেখানে মাঝখানে Chopa র কি কসুর? কোনো কসুর আছে বলে আমার তো মনে হয় না, কোনো কসুর নেই। সেখানে Chopa র ছোটো স্বামীর বাড়িতে Chopa হয়তো যাওয়ার আগে যাওয়া না, এমনি তো এত পিঠে টিঠে করছে, মনে হয় না একটু একটু গিয়ে দিয়ে আসুক, একটু সিদ্ধ পুলি নিয়ে দিয়ে আসুক, একটু মালপোয়া নিয়ে দিয়ে আসুক। উপকারীর কাছ থেকে উপকার যদি নিতে পেরেছে, দিতে অসুবিধাটা কোথায়? ওই ছোট দাদু না থাকলে এই ফ্ল্যাটটা হলো না হলে, ওই ছোট দাদু না থাকলে দিল্লিতে থাকার মতো স্ট্রেংথ ও পেল না হলে। এবং ওকে মোর দেন এক মাসের বেশি ওকে কিন্তু এই বাড়িতে রেখেছে। হ্যাঁ, সেটা ছিল ওর মাস্তো দাদার বাড়িতে, মাস্তো দাদা ওকে এতটা মোটিভেট করেনি যে তুই নয়টাতেই ঘরে থাক, নয়টাতেই বাড়ি নে, নয়টাতেই থাক, সেটা কিন্তু করেনি। সেখানে ওর ঠাম্মির দিকে তাকিয়ে ঠাম্মির ভাইয়ের বাড়িতে এতটা দিন ওকে রেখেছে, তারপর উনি আবার ঘর দরজা খুঁজে দিয়েছে এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, কোথা থেকে গ্যাস আনতে লাগবে, কোথা থেকে অ্যাকোয়াগার্ড ঠিক করতে, সব কিছু মানে ঠিক করে দিয়েছে। সেখানে তাদের সাথে খারাপ ব্যবহার কেন Chopa করবে? আর করাটা কি উচিত? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় একদমই উচিত না। তারপর Chopa সমস্ত কাজ টাজ করলো, কি সুন্দর করে Chopa আলু পরোটা, কিন্তু প্রায় সময় কিন্তু Chopa ঠাম্মির কথা বলে। হ্যাঁ, না না না, মার সঙ্গে ফোনে কথা বলছিলাম, মা এটা বলে দিয়েছে, মাও এটা বলে, এই আমার মেয়ে ফোন করেছিল, মানে নামটা ধরে বলে, আছে মা মেয়ে কথাবার্তা তো হবেই স্বাভাবিক। তারপরে আবার মা বৌদি ননদের ভিডিও দেখতে থাকে, মা সেটা আবার নিজের ভিডিওতে তুলে একটুখানি দেখিয়ে দেয়। আগে তো মাঝখানে তো মেয়ের ভিডিওর ক্লিপিংস নিয়ে নিয়ে দিয়ে দিত, ভিউজ হতো। এখন মেয়ের ভিডিও ডাইরেক্ট দেয় না, এমন করে দেয় ওরা ভিডিওটা দেখছে, মানে মেয়ের মুখটা আছে আর মা মানে কাজ করছে, কিন্তু মেয়ের টোন শোনা যাচ্ছে, মেয়ের মুখ দেখানো যাচ্ছে, মানে ভিডিওটা দেখছে, এরকম করে ইয়ে করে। ভিউজ তো মাও জানে কী করে উঠাতে লাগে, সেই খেলটা খেলে। তারপর Chopa আলু পরোটা বাঁধা বাঁধা বললো, ঠাম্মি বলেছে, ঠাম্মি খুব ভালো আলু, ঠাম্মি শুধু আলু পরোটা পনির পরোটা না, ঠাম্মি সব ধরনের রান্নাই ভালো করে করতে পারে, ঠাম্মি সব ধরনের কাজই মনে প্রাণে করতে পারে। যেমন নিজে থাকে বেশভূষা নিয়ে, যেরকম নিজে ড্রেস পরে তেমনি সব কিছু ঠাম্মি গুছিয়ে করতে পারে। এটাই হচ্ছে ঠাম্মির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। অবাক লাগে, এত সুন্দর একটা মহিলা, এত স্মার্ট একটা মহিলা, কি করে তোমাদের মানে ওইখানে বিয়ে হয়েছিল, সব কিছু হয়েছিল। তোমার পিসিরাই তো মার গুণের 1%ও পায়নি। হ্যাঁ, মার কি রূপ, মার কি রং, মা কি এইখান থেকে ওইখান, ওইখান থেকে এখান, চলাফেরা সব কিছু কেউই মানে এতটাই স্মার্ট, সে ঠাম্মির কিছু পায়নি। ওই দিনও শস্যর প্যাকেট নিয়ে দেখাচ্ছিল, শস্যর প্যাকেটে শস্য একদমই খরচ হয়নি, কারণ ঠাম্মির জন্য কিনেছিল, ঠাম্মি শস্য খেতে ভালোবাসে, ও শস্য খেতে ভালোবাসে না, তাই ও শস্যটা খোলেও না, করে। তো ঠাম্মির কথা প্রায় সময় মনে হয়। আলু পরোটা করার সময় আলুটা কীভাবে রাখতে লাগবে, কোন দিকটা মুখটা রাখতে লাগবে, ঠাম্মি শিখিয়ে দিয়েছে। তুমি আলু পরোটা খেতে গিয়ে আচারকে মিস করছিলে, আচার তো ঘরেও ইনস্ট্যান্ট বানানো যায়। কি দিয়ে বানানো যায়? যে কোনো কিছু, কাঁচা লঙ্কা করো, রসুনটা একটু করে নাও, চিলি সস একটু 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 দিয়ে দিয়ে ইনস্ট্যান্ট আচার করা বানানো যায়। হ্যাঁ, তারপর যদি বানাতে না যা, বা আমার এত চিলি সস নেই, বা আমার ওই রসুন আদা ছুলবো ভাজবো, একটু লেবু দেবো, একটু একটু লাগে মশলা, পাঁচফোড়ন কম হালকা দিলে হয়, না দিলে হয়। তো যদি না হয় তাহলে দই, আলু পরোটার সাথে মেনলি দই খায়, দহি, আলু পরোটা অ্যান্ড দহি হলে কিচ্ছু লাগে না। এখানকার লোকদের আলু পরোটা অ্যান্ড দহি, তো দহি অর্ডার দিলেই পারতে, ব্লিঙ্কিটে দহি চলে আসতো। আলু পরোটা খাওয়ার পর থকথকা দহি খেলে আরাম লাগে, অবশ্যই আচার থাকে, তো দহি খেলে আলাদা আলাদা টেস্ট থাকে। আর ওরকম ইনস্ট্যান্ট আচার বানানো ইউটিউবে দেখে নেবে। আমাদের ঘরে যদি আচার না থাকে, ঠাস করে ধরো আচার বানাতে হবে, দিতে হবে, ট্যামারিন্ডের প্যাকেটগুলি পাওয়া যায়, লিকুইড প্যাকেটগুলি, হ্যাঁ, তো ওই প্যাকেটগুলি রেখে দিলে একটু আচার বানানো যায়। এটা তোমার উপর, তুমি সেটা কি দিয়ে বানাবে, তুমি এটা ঝাল করে বানাবে, তুমি এটা মিষ্টি করে বানাবে। এগুলি না শর্টকাট মেথড। যারা আমরা বাইরে যাওয়া ওয়ার্কিং লেডি হই, আমাদের সব কিছু ঘরে একটু শর্টকাটে রাখতে লাগে। ওটা নেই এটা করে নেব, এটা নেই ওটা করে নেব, প্লাস খাওয়া দাওয়ার ব্যাপারটাও একটু ভালোটাই দেখতে লাগে, ঠিক আছে? ফ্রেন্ড সার্কেল থাকে, এদের আসা যাওয়া থাকে, খাওয়া দাওয়া থাকে, তাই ওইগুলো আমাদের তো স্কিপ করলে হয় না। আমাদের তো আসলে পরে আর মুড়ি মাখা দিলে হবে না, হ্যাঁ, তো তখন কিছু না কিছু ভালো বানিয়ে দিতেই লাগে। আমরা গেলে যখন আমাদেরকে খাওয়ায়, আমরা আসলে তো খেতে দিতে লাগবে, তাই না? তো তারপর তুমি বললে ওই থাম্বনেলটা দেখার পর অনেকে তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। হ্যাঁ, তোমার ভিউয়ার্সরা প্রচণ্ড ভালো, তোমার ভিউয়ার্সরা যে কতটা ভালো তোমার ভিউজের পরিমাণ দেখলেই আমরা বুঝতে পারি। তোমার ভিউয়ার্সরা তোমাকে ছেড়ে যায়নি। তোমার ভিউয়ার্সরা আমাকে প্রচুর গালি দিয়েছে, কিন্তু আমার জানো তো একটু কষ্ট হয়নি। মনে হয়েছে যারা গালি দিয়েছে তোমাকে ভালোবাসে বলে আমাকে গালি দিয়েছে। এই যে তুমি লাক, এখানেও তোমার লাক, এই যে তোমার ভিউয়ার্সরা তোমাকে কোনো মানে পয়েন্ট রাখেনি, তুই এইভাবে চললে তোকে সাপোর্ট করব, তুই এইভাবে না চললে আমরা তোকে ছেড়ে দিয়ে যাব, এই রকম কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন তোমার ভিউয়াররা রাখেনি। আমাকে একজন ডাইরেক্ট বলেছিল, একজনের নাম বলে, অমুকের যদি 3-4টা থাকার পরে অনেকে মানে সাপোর্ট করতে পারে, ভিউজ হতে পারে, Chopa র জীবনে দুটো না আরও 10টা পুরুষ আসলো আমরা সাপোর্ট করবো অর্পিতাদি। আমার কিন্তু খুব ভালো লেগেছে। এটাকেই বলে আইডল ফ্যান, আইডল ফলোয়ার বা রিয়েল ভালোবাসার মানুষ। তোমার কিছু কিছু ভিউয়ার্সরা আমাকে গুড বাই বলে চলে গেছে যখন তোমাকে আমি বকেছিলাম, তোমাকে আমি বকেছিলাম তোমার মিথ্যাচারিতার জন্য। আমার এতটুকু দুঃখ নেই, তোমাকে আমি বকেছিলাম ফোকলার সাথে প্রেম করার জন্য, ওটার জন্য আমার কোনো দুঃখ তখনও ছিল না, এখনও নেই। ফোকলা যে গালাত ইনসান, অ্যাপ্রোপ্রিয়েট ইনসান না। আমি ডে ওয়ান থেকে বলে এসেছি, তার জন্যই তো আমি তোমার মনটা পাইনি। দরকার নেই আমার মন, দরকার নেই আমার মন পাওয়া। একটা ছোট্ট বাচ্চা যদি ভাত খেতে না চায়, তাকে মেরে ভাত খাওয়াতে লাগে। খাবি না মানে ম্যাথসে কম পেয়েছে, ম্যাথস করবো না, করবি না মানে করতে লাগে। ঠিক তেমনি বিকেলবেলা খেলতে যাব, দুপুরে ঘুমোবো না, ঘুমোবো না মানে জোর করে করাতে লাগে। ঠিক ফোকলা যখন ভালো না, সেই লোকটাকে ছাড়তেই হবে, কারণ সারা জীবন কারোর কাছে গোলামি করা যায় না। তুমি যেখান থেকে ছেড়ে এসেছো, তোমার স্বাধীনতাতে হস্তক্ষেপ করে বলে, তোমার কোনো রকম ইকোনমিক লিবার্টি বা কোনো রকম লিবার্টি ছিল না বলে, ফোকলা তো আরও ডেঞ্জারাস, আরও ফোকটে ফোকলা। ওর তো তাও তোমাকে সম্মান দিয়ে, মাতৃত্ব দিয়ে, তোমাকে পরিচিতি দিয়ে সে যদি অধিকার ফলায়, এটা মানা যায়, স্বামীর অধিকার। সে কিসের ইয়েতে অধিকার বলতে এসেছে? হ্যাঁ, তোমার মুখটা বেচে, তোমার সব কিছু বিক্রি করে তারপর রোজগার করে তারপর তোমাকে দিল হলে একটা বড় আছল আবাস। হ্যাঁ, তাকে আমি কোনোদিনও গ্রহণ করিনি, করবো না। তাতে কে আমাকে ভালোবাসলো না বাসলো ঠেঙ্গা যায় আমার। নিজের বিবেকের কাছে পরিষ্কার, আমি একটা মেয়ের জীবনের ক্ষতি চাইনি, আমি একটা সংসার ভেঙে যাক চাইনি। <laughs> তোমার এক্স হাজব্যান্ডও আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিল, আমি নাকি তার বাবা মাকে অকথ্য গালাগাল দিই। আমি জীবনও কোনোদিনও কোনো মানুষকে রিয়েল লাইফেও অকথ্য ওয়ার্ডই আমার আসে না, আমি কোথাতে গালাগাল দেবো, কারণ তাকে দিয়ে বলানো হয়েছে, সে কিন্তু নিজের থেকে বলেনি। তার ব্রেইন তখন কাজ করতো না, তাকে বলতো অট অট, বস বস। যখনই সে বললো আমি ওঠ বস করবো না, কান পাকড়ে, তখনই সরে গেল সবাই। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আমার তাতে কুছ পরোয়া না। তারপরও যখন তার সাথে আমার এক সেকেন্ড মানে কয়েক সেকেন্ড সময় পেয়েছে কথা বলার, একটা কথাই বলেছিলাম, গ্রহণ করে নাও, গ্রহণ করে নাও। তো তুমিও যেমন ফোকলার নিয়ে আমি বলি বলে আমাকে পছন্দ করো না, আমার ঘন্টা ফারাক পড়তা হয়। তোমার যা বলি প্রত্যেকের কথা ভালোর জন্য বলি। তুমি যদি মনেই করো তুমি এতগুলি বানিয়েছো হিসাব পাওনি, তাহলে হিসাবটা করবে, ইউটিউব ঘাঁটবে, দেখে নেবে যে একজন লোকের জন্য কতটুকুন বানাতে লাগে। মিসইউজ করাটা বন্ধ করতে লাগবে। কতটুকুন ভাবতে, একদিন বেশি হতে পারে, সেকেন্ড দিন বেশি হতে পারে না, ওটাও বুঝতে লাগবে, দেখতে লাগবে। তোমার বৌদি কতটা হিসাব করে চলতে পারে, তোমার বৌদি তোমার থেকে বয়সে বড় না সংসার কোনটাই করেনি, কিন্তু কি সুন্দর রান্না বান্না করে, কি জিনিসগুলি সব কিছু কিন্তু গুছিয়ে করছে। তাহলে তার নেশা আছে, সেলাই হোক, রান্না হোক, পুজো হোক, তার নেশা আছে নিজেকে তৈরি করার, এটাকে বলে নেশা, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। দেখ প্রীতিকে রন ছেড়ে দিয়েছে, প্রীতি নিজেকে কিভাবে গ্রুম করছে, স্পোকেন ইংলিশ ক্লাসে ভর্তি হওয়া, জিমে ভর্তি হওয়া, নাচ শেখা, তার উপরে আবার বাবাকে একটা ব্যবসা খুলে দিচ্ছে। কারণ তার কিছু টাকা আছে, সেটা থেকে খুলতে পারছে।
তাহলে এইভাবে পিছিয়ে থাকলে হবে না, মুভ অন করতে লাগবে, অ্যাচিভ কিছু করতে লাগবে। আমাদের সময় চলে গেছে, তোমাদের সময় রাস্তাগুলি খোলা, খালি খুঁজে নিতে হবে, খুঁজতে লাগবে, সার্চ করতে লাগবে। গুগলে সার্চ করলে হয় না, মিশোতে ড্রেস সার্চ করলে হয় না, জীবনে চলতে গেল কোথায় কি জিনিসভাবে চলা যায় সার্চ করতে লাগে। কাপ নুডলস আর ইয়াপ্পির প্যাকেটের ডিফারেন্সটা কি? জীবনের মানেটা ডিফারেন্সটা এরকম। হ্যাঁ, ওই 2 টাকার কফির প্যাকেট আর ক্যাফেডের কফির পার্থক্যটা কি? কেন মানুষরা ওখানে যায়? কেন মানুষরা ওই অঙ্গনবাড়ি স্কুল ছেড়ে কেন 16,000 টাকা পার মান্থ দিয়ে প্লে স্কুলে যায়? A for apple, B for ball সব স্কুলই শেখায়। পার্থক্যটা কি? ওই পার্থক্যটাই খুঁজতে লাগবে জীবনে বাঁচতে গেলে। তাই তোমাকে এক থাকা নিয়ে কটাক্ষ যে করে থাকে, ভুল করেছে কি? একবার দুবার ভুল করার পরও তুমি তারপরের ভুল, একটা ভুল তো তুমি অস্বীকার করতে পারো না। তারপরের ভুলটা, কুণ্ডুর ভুলটা তুমি ভুল করেছিলে। কুণ্ডু ভয়ে লুকিয়ে আছে, সরে আছে, কিন্তু কুণ্ডুর ভুলটা তো অস্বীকার করার জায়গা না। কেন ফোকলা সরে যেতেই আবার কুণ্ডুর দরকার পড়ে গেছিল? এতটাই চাহিদা। কিসের চাহিদা? খুব ভালো জায়গায় আছো, ভালো পরিবেশে আছো, সেই পরিবেশটাকে, আর খুব লাকি তোমার ভিউয়ার্স তোমার পাশে আছে, সেগুলি তুমি গ্রাস্প করো, মানে আঁকড়ে ধরে রাখো। নয়ডা যাও, এরকমভাবে ভিডিওগুলি দাও, আর এরকম করে রেসিপি বানিয়ে বানিয়ে যেই কথাটা তোমার বর্দি, মানে আমি, মানে বদ্দি বলেছিল 2023-এ, 2026-এ এসে বস আলু পরোটা মালপা, yes I am happy. Bathua না কি বলে, বেথুয়া, বেথুয়া, আমরা বথুয়া বলি, এটা বোধহয় বেথুয়া বলে এখানে। বেথুয়া শাক দেখলে পরেই তো তোর কথা মনে পড়ে রে Chopa. আর বেথুয়া শাক এখানে ভর্তি, শুধু বেথুয়া, মেথি শাক, মটর শাক, সর্ষে শাক, পাঞ্জাব হরিয়ানাতে এগুলো থাকবে না হতে পারে, সরসাদি শাক, মাক্কাই কি রুটি, চলো তো এগুলি ভর্তি। এখন এগুলি ট্রাই কর, শেখ। আর এইভাবেই কাউকে হম্বিতম্বি করতে যেও না, নিজের করা ভুলের শাস্তি তুমি পাচ্ছ। আর আরেকটা কথা, কন্ট্রোভার্সি বন্ধ করার কথা বললো না। ওই যে তোমার এক্স হাজব্যান্ড <laughs> যেদিন বলেছিল আমার মুখ আর কেউ লাগাবে না, আমার থোবরা দিয়েই ভিডিও করি, না তোর মুখ লাগাই না তোর এক্সের মুখ লাগাই, তোর এক্সের ঘরে পাড়াও দেই না, জানিও না হাতির ঘরে মশা হয়েছে না মশার ঘরে হাতি হয়েছে, জান নামে যাক, ওর ভিডিও দেখিও না, চাইও না, চাইও না, নো নো ভিউজ। এর জন্য তুই লাকি, তোকে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে। যারা বলে না কন্ট্রোভার্সি করা বন্ধ করো বন্ধ করো, দেখ কণিকা উজ্জ্বলকে নিয়ে আমরা কেউ কন্ট্রোভার্সি করি না, চ্যানেলটার কি অবস্থা হয়ে গেছে, 7K 4K, একটা 4 লাখ 5 লাখ গোয়িং টু বি 5 লাখের চ্যানেলের ভিউজ 7K। তাই কন্ট্রোভার্সি বন্ধ করতে বলবি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোদের জীবনের লক্ষ্মী, তোরা যেমন আমাদের জীবনের লক্ষ্মী, ব্লগারদের টাকা, ব্লগারদের নিয়ে বলে আমরা টাকা পাই, রোজগার করি, পেটে দুটো খেতে পাই, মুড়ি হলেও তো খেতে পাই, ঠিক তেমনি তোদের জীবনেও আমরা লক্ষ্মী, সেটা মনে রাখিস। আর আমরা সবার সামনে সবসময় ধরে রাখি না, একসময় ওদেরকে কীভাবে ধরে রাখতাম আর কীভাবে গাল গাল খেতাম, এখন আমরা ধরিও না, গালিও খাই না, ওদের অবস্থা কাহিল। ঠিক তোর ক্ষেত্রে সেটা হতে পারে। তার জন্য কন্ট্রোভার্সিকে কখনো অপমান করবি না, কখনো না। আমরা কোনোদিনই কাউকে নিয়ে খুব একটা বেশি কদিন পরে ছেড়ে দিই, ইচ্ছা হলে করলাম, ছেড়ে দিলাম, বুঝলে? আর বলিস না, বড় বড় কথা বলিস না, আমি নাকি একা থাকতে পারি না, আমার সঙ্গে নাকি কেউ আছে। পিছনে যে ভুলগুলি করে রেখেছ, অত সহজে সাবান দিয়ে ধুইলে স্নান করলে ময়লা যাবে না, বুঝলে? একটু ধৈর্য থাকতে লাগবে। আর যতক্ষণ মানুষের মধ্যে কিউরিওসিটি থাকবে, কে আছে কে আছে কে আছে, তখনই মানুষ ভিউজ দেবে। যখন ভাববে কেউ নেই, ওর তো একাই আছে, ধ্যার মিথ্যে, তুমিও জানো আমিও জানি, তখন আর ভিডিও দেখতে কেউ যাবে না, যাবে না। Got it? I hope got it. Bye.